নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে টপিকটা আমি বলবো সেই টপিকটা আপনারা একটু মন দিয়ে শুনুন। কাদের জন্য এই টপিকটা? আমাদের যে 27টা যোগ আছে তার ভিতরে একটা শূল যোগ আছে। এই শূল যোগ এবং ব্যতিপাত যোগ, এই ব্যতিপাত যোগ এবং শূল যোগ যাদের জন্ম হয় তারা দেখবেন জন্মের পরের থেকে তাদের ভিতরে বড় অশান্তির মধ্যে দিয়ে তাদের জীবনটাকে তারা বড় করে। তারা কারোর কাছ থেকে কোনো হেল্প পায় না, সবাই এদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নেয়। তারা অনেক অর্থ করে ব্যবসায়, চাকরিতে, কিন্তু ভিতরে তাদের জন্য কোথাও একটা চাপা কষ্ট, সেটা অন্যদেরকে উনি বুঝতে দেন না। যাদের ব্যতিপাত যোগ এবং শূল যোগে যাদের জন্মগ্রহণ করে, এই ধরনের জাতক বা জাতিকাদের জীবনে একাধিক সম্পর্ক আসে, সম্পর্ক ভেঙে যায়। একাধিকবার তাদের কর্মের জায়গা তারা তৈরি করে, সেই জায়গায় প্রপার তারা সম্মান তারা পায় না। তারা 100% তারা কাজ দিচ্ছে, মেহনত করছে, কসরত করছে, কিন্তু সেখানে তার যোগ্য সম্মান সে পাচ্ছে না। তার কারণ তার জন্ম হয়েছে শূলযোগ এবং ব্যতিপাত যোগ। শূলযোগ হলো শূল, মানে ভিতরে একটা যেন ব্যথা অনুভব, এবং ব্যতিপাত যোগ হলো ব্যথা অনুভব, যে ভিতরটাকে আপনার ভেঙে যাচ্ছে কিন্তু তবু আপনি দাঁড়িয়ে আছেন। এই ধরনের ব্যক্তিদের একাধিক সম্পর্ক আসে, বিয়ের যোগ তৈরি হচ্ছে, সম্বন্ধ আসলো, বিয়ে হলো না, কার্ড ছাপানো হয়ে গেল, বিয়ে হলো না, সব কিছু ফাইনালি বিয়ে হলো না, চাকরিটা হবে কনফার্ম হলো না, জায়গাটা কিনবো হলো না, ফ্ল্যাটটা নেব হলো না, দোকানটা কিনছি হলো না, গয়নাটা করবই 3 মাস পরে হলো না। কোনো মুহূর্ত একটা বিপদ আপনার সামনে খাড়া হয়ে গেল, সব পয়সাগুলো তার ভেতরে চলে গেল। পাড়াপড়শি, আপনার পাশের বাড়ির লোকের সাথে আপনার অশান্তি তৈরি হচ্ছে। আপনার জীবনে তৃতীয় পার্সেন্ট ঢুকে আপনার সেই ইচ্ছা মনটাকে ভেঙে দিয়ে চুরমার করে দিচ্ছে। এই ধরনের ব্যক্তিরা কিন্তু ক্লান্ত, আর পাচ্ছেন না, ভাবছেন কি করব, হতাশা।
এই হতাশা থেকে আপনাদের একটা ছোট্ট টপিক আমি বলবো, ছোট্ট একটা টুটকা আপনাদেরকে বলবো। এই টুটকাটা আপনারা করে দেখুন, আপনাদের জীবনে কিন্তু মিরাক্কেল কাজ পাবেন। যাদের ব্যবসা রানিং বন্ধ হয়ে যাচ্ছে, আপনার কথা কাস্টমার শুনছে না, আপনার ব্যবসাটাকে কোনো ফলে দাঁড় করাতে পারছেন না, টিউশনে পড়াচ্ছেন, এক একজন ছাত্রছাত্রী আপনার 4 মাস 5 মাস মাইনে দিচ্ছে না, আপনি ভাবছেন কি করে চালাবো, বলতেও পারছেন না। তাদের জন্য আপনারা এই টপিকটা করে দেখুন। যারা মাঙ্গলিক, যাদের কালসর্পদোষ, যাদের শনি চন্দ্র দোষ, তাদেরকে বিষ যোগ বলা হয়, তাদের জীবনে শূলযোগ, তাদের ব্যতিপাত যোগ, তাদের প্রচণ্ড কষ্ট দেয়, তারা কি করবেন? 7টা অসত্য পাতা নেবেন, 7টা পান পাতা নেবেন, শনিবার বা মঙ্গলবারের দিন কি স্বস্তিকা আঁকবেন। স্বস্তিকা এঁকে ওইটাকে মুড়ে কোনো একটা মায়ের মন্দিরে আপনার রোল করে টাঙিয়ে রেখে আসুন। যদি তা না পারেন, অসত্য গাছ বা বট গাছ আপনারা ওখানে ওটাকে ঝুলিয়ে রেখে আসুন, আর আপনার মনস্কামনাকে আপনি জানে আসুন, সে ঈশ্বর আপনি যাকেই ভক্তি করুন, যে আমি এই সমস্যার জন্যে আমি এই ক্রিয়াটা করলাম, এই ক্রিয়া থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি, তুমি আমাকে রক্ষা করো। রক্ষা করার মালিক কিন্তু ঈশ্বর, আমি নই। আমি আপনার হয়তো থিওরিটা বললাম, কিন্তু কর্মটা কিন্তু আপনাকে নিষ্ঠাভাবে করতে হবে। ঈশ্বর তিনি সব পারেন, তিনি সব পারেন। অতএব যদি পারেন এই ক্রিয়াটা, এই উপায়টা আপনারা করুন, দেখবেন আপনারা 21 দিনের ভিতরে আপনার সেই মনের ইচ্ছাটা ঈশ্বরের কৃপায় কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা খুব পরীক্ষিত, প্রমাণযুক্ত, আমরা করে দেখেছি। দেখার পরে তারা বলেছে হ্যাঁ আমরা উপকার পেয়েছি স্যার। আপনাদের জন্য আমি ছাড়লাম ভিডিওতে, আপনারা দেখে নেবেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।